তো হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। আজকের ব্লগটা শুরু করছি বিকেল থেকে। দেখো বিকেলবেলায় রেডি হয়ে নিয়েছি আর নীলকেও রেডি করিয়ে দিয়েছি, কিন্তু নীল একটু বদমাশি করছে।
এই উল্টো পাল্টা করবি না।
তারপর দেখো চলে আসলাম বাবার বাড়িতে। এখানে আমি হচ্ছে নিয়ে এসেছি আসার সময় ফুচকা। তো এখানকার ফুচকা তো খেতে খুবই ভালো লাগে। দেখো ফুচকাটাতে পুরো মানে আলুটাতে পুরো বাদাম টাদাম দিয়ে ভর্তি, দারুণ টেস্টি ছিল। এই ভাইটা খুব ভালো ফুচকা বানায়, তো আসলে আমি ভাইয়ের কাছ থেকে এই ফুচকাটা খাই। আর এরকম তো ধরো বাইরে যারা থাকো জানোই ফুচকা তো সেরকম ভালো পাওয়াই যায় না কলকাতার মতো। তো যাই হোক, এই দেখো আবারও মানে হচ্ছে ড্রেসটা আমি আর চেঞ্জ করিনি। তো আমরা বেরিয়ে যাচ্ছি মেলায়। তো আমাদের একদম বাড়ির পাশেই মেলা হয়, তো সেই মেলাতেই যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। ওদিকে মা বাবাও রেডি হয়ে নিয়েছে। তো চলো তোমাদেরকে মেলায় ঘুরিয়ে নিয়ে আসি। তো দেখো চলে আসলাম আবার মেলায়। এই দেখো আমরা একটু লেট করেই এসেছিলাম, যে কারণে মেলাটা একটু ফাঁকা ফাঁকা। তো সাড়ে নটার সময় এসেছিলাম, যেহেতু বাড়ির পাশেই, আর অত ভিড়ের মধ্যে গরমে একদমই ভালো লাগে না। আর এই দেখো নীল তো মানে সারাটা মেলা ঘুরেই বেড়াচ্ছে, ও কোনটা নেবে ও বুঝতে পারছে না।
এসো না, চল রান্না বাটি কিনি আয়।
আর তার পেছন পেছন আমার মাও ঘুরছে, আমার বাবাও ঘুরছে। তো হচ্ছে দেখো এই দোকান ওই দোকান করেই চলেছে, ওর গাড়িই পছন্দ হচ্ছে না। তো দেখো নীলের মনে হয় কোনো গাড়ি ওখানে পছন্দ হয়েছে, তো আবার ওখানেই দাঁড়িয়ে পড়েছে। তো এটাই চলছিল। তো কটা জিনিস এই যে দাদাটাকে দেখতে পাচ্ছ, এই দাদার দোকান থেকে আমরা নিয়েছিলাম। তো জিনিসগুলো খুব ভালো ছিল। এই দেখো এই জিপটা নীল নিয়ে। এই মেলাটা অনেক পুরনো, আর হলো আমার ছোটবেলার থেকে দেখা এই মেলা শুরু আর কি। তো এই মেলার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে ছোটবেলাকার। এটার সাথে নীলের পরিচয় করিয়ে আমার খুব ভালো লেগেছে। তো আমি চাই ও একটু এনজয় করুক গ্রামের এই ব্যাপারগুলো। তো দেখো ও তো প্রচণ্ড এনজয় করছে। আর এই দেখো এটা ছিল পরদিন সকালকার ভিডিও, কারণ আগের দিন রাত্রেবেলা আমি আর কোনো ভিডিও করতে পারিনি। তো দেখো সকালবেলায় মা এনে দিয়েছে লুচি, চা, তারপর হলো জিলেপি। চা দিয়ে লুচি খেতে খুব ভালো লাগে, আর এরকম সামনে খাওয়ার মা ছাড়া আর কেউই এনে দেয় না। আর এই দেখো একটা ভাই চলে এসেছে আমার ছেলের সাথে খেলার জন্য, ও নীলের খুব ভালো বন্ধু।
নীল,
আর এই
এরকম ভিডিও করে না।
এই যে মেন পান্ডা হলো এই যে এইটা, এই যে মেন।
ওরা তো বাচ্চা হবে না, তুই কি বাচ্চা নাকি?
হ্যাঁ।
কি করে তো কি করে আমার এটা আমাকে কি করতে পারবো? আমি
তো সারা ঘরে জল ছেটানো কমপ্লিট। তারপর চলে এসেছে এবার ট্রেন খেলতে, কারণ প্রচুর খাটাখাটনি হয়েছে না, তো হাঁপিয়ে গেছে। এই দেখো সবাই মিলে ট্রেন খেলছে।
হ্যাঁ, ওটা বন্ধ কর, ট্রেনটা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
এই দেখো, এটা হলো আমাদের বাড়ির কি জানো, এটা কুমড়োর ডাঁটা, কুমড়োর ডাঁটার শাক।
হ্যাঁ,
তো এটা আজকে হবে, আমাদের বাড়িতেই রয়েছে। এটা আজকে মা করবে এই শাকগুলো, তাই আমরা এগুলো কাটাকুটি করছি।
একদম টাটকা শাক, এই এখন তোলা। শাক মানে একদিন খেয়ে যাবি।
তো আসার পর থেকে একটুও আমি বিশ্রাম পাইনি, কারণ আগের দিন আমি মানে পাঁচটার সময় এসেছি, ভোর পাঁচটার সময়। সেদিনই আবার হচ্ছে সন্ধেবেলায় বাবার বাড়ি আসলাম, দেখলে তোমরা আমি আবার মেলাতেও গেলাম। তো এটা ছিল পরদিনের। তো খুব শরীরটা খারাপ লাগছিল, মানে মাথা প্রচণ্ড যন্ত্রণা করছিল।
তুমি নিয়েছিলে সকালে সেটা?
তো মা একটু তেল মালিশ করে দিচ্ছিল।
তুমি সকালে নিয়েছিলে।
তো যাই হোক ফ্রেন্ডস, আজকের দিনটা আমার এভাবেই কাটলো। প্লিজ ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাকে একটু সাপোর্ট করো। আজকের মতো এ পর্যন্তই, সবাইকে টাটা।